হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। সন্ধ্যার দিকে চলে গেলাম মেয়েকে নিয়ে মেলায়। আমার মেয়ের বায়না ছিল সে মেলায় যাবে। এই মেলাটা আজকে থেকে শুরু হয়েছে এখানে। আর মেলা হওয়ার আগে মাইকিং করা হয়েছিল, সেটা শুনেই আমার মেয়ে মেলায় আসার বায়না ধরেছে। আজকে সকালে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া হয়নি, অ্যালার্ম বেজেছিল, ভুল করে অ্যালার্মটা কেটে আবার ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে অনেক লেট হয়ে গিয়েছিল। আজকে সকালে যখন বাইরে রোদ দেখলাম, রোদ দেখে আর দেরি না করে ফ্রিজ থেকে আমগুলো বের করে এখানে আমি এখন আম শক্ত বানাবো। কাঁচা আমের সিজনে আমি বেশ অনেকগুলো আম প্রসেস করে রেখেছিলাম আম শক্ত বানানোর জন্য, কিন্তু তখন যেহেতু অনেক বৃষ্টি ছিল আর এখনও প্রতিদিনই প্রায় বৃষ্টি হয়, তাই এইগুলো আর ডিপ ফ্রিজ থেকে বের করিনি। আজকে রোদ দেখে সেগুলো বের করে রোদে দিয়েছি। তারপর সকালের নাস্তাটা খেয়ে নিয়েছিলাম। এখন দুপুরের জন্য রান্না করছি। সকাল থেকেই আজকে ঘরে কারেন্ট ছিল না। সকাল থেকে কারেন্ট না থাকার কারণে মোটরের পানি শেষ হয়ে গেছে। আমি আমার ছাদে থেকে পানি এনে তারপর রান্না করছিলাম। যেহেতু বারবার পানি আনতে ভালো লাগে না, তাই আজকে একটু শর্টকাটে রান্না করে নিচ্ছিলাম। আজকে আমি ডিম রান্না করব, আর এই ডিমটা রান্না করব আলু দিয়ে। এই তরকারিটা কিন্তু আমার অনেক ভালো লাগে, তাই আজকে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেখানে তেল দেওয়ার পর সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম। গরম হয়ে যাওয়ার পর এখানে আমি সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে দিলাম। রান্নাটা শুধুমাত্র দুপুরের জন্য করব, তাই আমরা যেহেতু চারজন মানুষ এখানে চারটা ডিম নিয়েছি। ডিমটাকে এখন আমি হালকা লাল করে ভেজে নেব। এই যে ডিমটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি ডিমগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। সবগুলো ডিম তুলে নেওয়া শেষ করে এখানে তেলের মাঝে এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সবগুলো পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব সামান্য লবণ। পরবর্তীতে লবণটা আমি টেস্ট করে আবার অ্যাড করে নেব। লবণটা দিয়ে দেওয়ার পর চুলা রাসটা মিডিয়াম করে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটার সাথে আমি সামান্য জিরা বাটাও এখানে ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। লবণটা এখন আর দিচ্ছি না, যেহেতু পেঁয়াজটা ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম। তারপর দিয়ে দিলাম মরিচের ফালি। এখন আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলু কুচি। আলুগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। সবগুলো আলু দিয়ে দেওয়ার পর এখন আমি এই আলুটাকে মশলার মাঝে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলুগুলো যেহেতু চিকন চিকন করে কাটা, এগুলো সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে তিন থেকে চার মিনিটের জন্য কষিয়ে নেব। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আলুটাকে। এই যে আলুটা আমার কষানো হয়ে গেছে, আলুটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপের মতো পানি ব্যবহার করব হালকা ঝোল রাখার জন্য, আর আলুটা যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায় সেজন্য। পানিটা দিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব আর চুলার আঁচটা মিডিয়াম করে রেখে দেব। যখনই বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডিমগুলো। এই যে বলক চলে এসেছে, এখন আমি ঢাকনাটাকে খুলে নিয়ে এখানে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম। আর ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি লবণটা টেস্ট করে নিব। লবণটা ঠিক থাকলে তারপর আমি দিয়ে দেব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। আপনারা চেষ্টা করবেন জিরের গুঁড়োটা দেওয়ার জন্য, সেটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে তরকারিটা আমার রান্না করা শেষ, আমি চুলাটা অফ করে দিয়েছি। তরকারিটা ঠান্ডা হওয়ার পর ঝোলটা আর একটু আঠালো হয়ে যাবে, যেহেতু এটা আলুর তরকারি, আলুর তরকারির ঝোলটা অনেকটা টেনে যায়, তাই আমি একটু ঝোল থাকতেই চুলাটা অফ করে রেখেছি। এখন আমি এখানে ভাত গরম করে নিচ্ছি। ফ্রিজে অনেকগুলো রাতের বেঁচে যাওয়া ভাত ছিল, তাই আজকে আর ভাত রান্না করিনি, এই ভাতগুলো গরম করে নিয়েছি। আর এই যে এখানে এসে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। তারপর আমসত্ত্বটাকে আরেকবার দেখে গেলাম। আর এখানে ভাবি অনেকগুলো রসুন রোদে দিয়েছে। ছেলেটাকে আজকে ছাদে নিয়ে গোসল করিয়েছি, যেহেতু দুপুর হয়ে গেছে তাকে আমি টাইম মতো গোসল করিয়ে ফেলি। সে এখানে শুয়ে শুয়ে খেলা করছে, একটু পরেই সে ঘুমিয়ে পড়বে, তার সাথে আমিও একটু ঘুমাবো। যেহেতু কারেন্ট নেই আর পানিও নেই, তাই পানির কাজগুলো আমি এখন করব না। কারেন্ট আসার পর মোটরে পানি তুলে তারপর কাজগুলো করব। এই যে আমার মেয়েটাকেও ছাদের থেকে পানি এনে গোসল করিয়ে দিয়েছিলাম। সেইখানে আয়নার সামনে গিয়ে সাজুগুজু করছে, তাকে আমি সাজতে না করি, কিন্তু সে ছোটোবেলা থেকেই সাজতে অনেক পছন্দ করে, তাই সে হালকা করে একটু মেকআপ করছিল ঘরের ভিতর থেকে। তার আর যেহেতু কোনো কাজ নেই, সে এগুলাই করে। আর এই যে একজন বল নিয়ে খেলা করছে, এখন তাকে আমি ঘুম পাড়িয়ে দেব। আমার মেয়ের টিচার এসেছিল, সে তো পড়ে চলে গেছে, এইগুলো আর গোছাই নাই, তাই আমি বইগুলোকে গুছিয়ে নেব।
এই তো বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছিলাম। এখন ছাদে গিয়ে আমশক্তটা নিয়ে আসবো ঘরে। রোদটা পুরোপুরি চলে গেছে, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যাও হয়ে যাবে। আর আকাশটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল, তাই আকাশটাকে একটু ভিডিও করে নিলাম। নিচে যে বৃষ্টির পানিগুলো জমেছে সেখানে যে শাপলা গাছটা হয়েছে সেখানে একটা শাপলা আজকে সকালে ফুটেছিল, সেটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এখন আমি ঘরে চলে যাব। আর ঘরে যাওয়ার আগে এই যে আমার মিষ্টি কুমড়া গাছও কিন্তু আজকে একটা ফুল হয়েছিল। সকালবেলা ফুলটাকে দেখতে অনেক বেশি ভালো লেগেছিল। সন্ধ্যার দিক দিয়ে চলে আসলাম মেলায়। যেহেতু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে। আমার মেয়েকে বলেছিলাম পরে যাব মেলায়, কিন্তু সে এখনই আসবে, তার আর সহ্য হচ্ছিল না, কান্না করছিল, তাই তাকে নিয়ে চলে আসলাম মেলায়। মেলায় কিছু হালকা পাতলা কেনাকাটা করেছি। আর বাসায় যাবার পথে আমার মেয়ে বলল বার্গার খাবে, আর নুডলস নিয়েছিলাম। এখন আমরা বাসায় চলে যাব। মেলায় কিন্তু খুব বেশি একটা মানুষ ছিল না, যেহেতু এই মেলাটা আজকে এখানে প্রথমবার বসেছে। এখন থেকে প্রতি সপ্তাহে এখানে এই মেলাটা বসবে। পুরো মেলাটা ঘুরে নিয়েছিলাম আর এখন আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।